শুরুতেই গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণের টাইব্রেকার ঠেকানো, তিনি ঠেকিয়ে দেন আবাহনীর এমেকা অগবুকের শট। এরপর তপু বর্মনদের আগে পরে মিলে টানা 5টি শটেই গোল, আর এতেই ফেডারেশন কাপের শিরোপা ধরে রেখেছে Bashundhara kings. গতকাল ময়মনসিংহের রফিকুদ্দিন স্টেডিয়ামে তারা 15 মিনিটের ফাইনাল শেষে টাইব্রেকারে আবাহনীকে 5-3 গোলে হারায়। এই জয়ের ফলে আবাহনীর বিপক্ষে প্রতিশোধ নেওয়া হয়েছে বসুন্ধরা কিংসের। 2018 সালে প্রিমিয়ার ফুটবলে আসার পর থেকে Bashundhara kings কখনোই ফাইনালে আবাহনীর বিপক্ষে জিততে পারেনি। 2018 সালের এই ফেডারেশন কাপের ফাইনালেই তারা 1-3 গোলে হেরেছিল ঢাকা স্টেডিয়ামে। এরপর 2021 সালে স্বাধীনতা কাপের ফাইনালও আবাহনীর কাছে 0-3 গোলে হার। এবার ফেডারেশন কাপের ফাইনালে ওঠার কোয়ালিফায়ার্স রাউন্ড ওয়ানেও তারা আবাহনীর কাছে টাইব্রেকারে হেরেছিল। লিগেও আবাহনীর কাছে তাদের পরাজিত হওয়া, সেই 4 হারের বদলাই তারা এবার নিয়েছে, আর এতে তাদের চতুর্থ ফেডারেশন কাপ জয় নিশ্চিত হয়েছে। অন্যদিকে আবাহনীর এই পরাজয়ের ফলে তারা পারেনি 13তম ফেডারেশন কাপ জয় করতে। অবশ্য তারা যে 12 বার ফেডারেশন কাপ জিতেছে এটি একটি রেকর্ড। গত 22 এপ্রিল দুই দলের প্রথম ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল এই ময়মনসিংহ স্টেডিয়ামে। তখন 105 মিনিটের ম্যাচ 1-1 গোলে ড্র ছিল। এরপর আলোর স্বল্পতায় রেফারি খেলা চালাতে পারেননি। সেই বাকি 15 মিনিটের খেলাই গতকাল অনুষ্ঠিত হয়েছে ময়মনসিংহে। এতে এই 15 মিনিটের খেলাও 1-1 গোলে ড্র থাকে, ফলে খেলা গড়ে টাইব্রেকারে। আর এই টাইব্রেকারেই হিরো হয়ে গেছেন মেহেদী হাসান শ্রাবণ। বসুন্ধরার প্রথম গোলরক্ষক আনিসুর রহমান জিকো ছিলেন টাইব্রেকার ঠেকানোর জন্য বিখ্যাত। তিনি এখন একাদশের বাইরে, আর তার সেই গ্যাপে পূরণ করেছেন মেহেদী হাসান শ্রাবণ। তিনি একটি টাইব্রেকার ঠেকিয়েছেন। অপরদিকে ফার্নান্দেজ, তপু বর্মন, শেখ মুরসালিন সহ অন্যরা গোল করায় 5-3 গোলে জয়। শ্রাবণ অবশ্য আরেকটি টাইব্রেকার ঠেকিয়েছিলেন, তিনি ঠেকিয়েছিলেন মিরাজুলের শট, কিন্তু তা বিধিসম্মত না হয় পুনরায় কিক নিতে হয়। এতে অবশ্য মিরাজুল গোল করেন। শেষ পর্যন্ত বসুন্ধরা কিংসের ব্রাজিলিয়ান ডিফেন্ডারের গোলেই বসুন্ধরার শিরোপা ধরে রাখা নিশ্চিত হয়। এই মৌসুমে এটি বসুন্ধরার দ্বিতীয় শিরোপা। এর আগে তারা মোহামেডানকে চ্যালেঞ্জ কাপের ফাইনালে হারিয়ে প্রথম শিরোপা জয় করেছিল। এখন বসুন্ধরা কি পারবে লিগ শিরোপা ধরে রাখার দুর্বহ সেই মিশনে সফল হতে, যেখানে তারা শীর্ষে থাকা মোহামেডানের চেয়ে 10 পয়েন্ট পিছিয়ে? অন্যদিকে ঢাকা আবাহনী কি পারবে মোহামেডানের সাথে 4 পয়েন্টের গ্যাপ পূরণ করে লিগ শিরোপা পুনরুদ্ধার করতে? এই ফাইনালে বসুন্ধরা কিংসের কৃতিত্ব, তারা এক খেলোয়াড় কম নিয়েও শিরোপা জিতে এসেছে।